Bangladesh ফুটবলের ধ্বংসের জন্য একটাই কারণ, আর সেটা হচ্ছে syndicate. যে কথাটা আমরা গত ২০ বছর ধরে লাগাতারভাবে কন্টিনিউয়াসলি শুনছি, কারণ বাংলাদেশের ফুটবল যে জায়গায় থাকার কথা ছিল সেই জায়গায় নেই, কারণ আমরা বাংলাদেশের ফুটবলটাকে ধ্বংস করেছি ওই সিন্ডিকেটের মাধ্যমে। ওই syndicate তারা সবসময়, তারা শুধু নিজেদের স্বার্থকেই সবসময় বড় করে দেখে এসেছে এবং তারা কখনোই Bangladesh ফুটবলের স্বার্থকে কখনোই বড় করে দেখেনি, যে কারণে বাংলাদেশের ফুটবল ধ্বংস হয়েছে। অনেকেই বলবেন যে syndicate বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করেছে, একমত হবেন, কারণ হচ্ছে ২০০৩ সালে সর্বশেষ Bangladesh সাফ চ্যাম্পিয়ন হয়েছিল। এরপর কেটে গেছে ২২ বছর। এই ২২ বছরে Bangladesh দ্বিতীয়বার ফাইনালে উঠতে পারেনি, সাফের কোনো শিরোপা জেতা তো দূরের কথা, ফাইনালে উঠতে পারেনি। তো বাংলাদেশের ফুটবল কিন্তু একটা সময় ওই ১০০ র্যাঙ্কিং এর আশেপাশে ছিল, ১১০-এ ছিল ১৯৯৬-৯৭ সালের দিকে। ২০০০ থেকে ২০০৩ সাল এই সময়টাতেও Bangladesh ১২০-এর আশেপাশে থাকতো। ২০০৩ সালে ১৪০-এর আশেপাশে ছিল, ২৬-এ ছিল। কিন্তু ২০০৩ সালের পর থেকে বাংলাদেশের ফুটবলটা কন্টিনিউয়াসলি ধ্বংসের দিকে একেবারে অবনমিত হতে থাকে। কেন হতে থাকে? ওইটার একটাই কারণ, syndicate. আপনারা বলবেন যে বাংলাদেশে ভালো মানের প্লেয়ার নাই, ভালো মানের ফুটবলার নাই, এটা একেবারেই ফালতু যুক্তি। বাংলাদেশের সামর্থ্য অনুযায়ী বাংলাদেশে যদি ফুটবলের syndicate না থাকতো, আমাদের দেশের আনাচে কানাচে যে ধরনের প্রতিভাবান প্লেয়ার আছে তাদেরকে যদি সঠিক পরিচর্যার মাধ্যমে তুলে আনা হতো, তাদের ক্যালিবার অনুযায়ী যদি সুযোগ দেওয়া হতো, তাহলে Bangladesh football দল কোনো চিন্তা ছাড়াই ১২০ থেকে ৩০-এর মধ্যে থাকার মতো একটা দল। কিন্তু সেটা চলে যাচ্ছে ২০০-র কাছাকাছি, ৯০ প্লাস ছিল এতদিন, এখন হয়তো ১৮৪, ৮৫, ৮৭ এর ভেতরেই ঘুরপাক খাচ্ছে বা উঠানামা করছে ৮০-র ঘরে, যেখানে নেপালের মতো দল তারাও ৬০-এর ঘরে চলে আসে, যাদেরকে আমরা একটা সময় বলে কয়ে হারাতাম, ৩-৪ গোলে হারাতাম, ভুটানকে ৬-৭ গোল দিতাম, মালদ্বীপকে ৬-০ গোলেও হারিয়েছে Bangladesh. সেই নেপাল, ভুটান, মালদ্বীপের সাথে বাংলাদেশকে ফাইট করতে হয় এখন। ইভেন hamza Choudhury র মতো টপ ক্লাস প্লেয়ার দলে যুক্ত হওয়ার পরও Bangladesh এশিয়া কাপ কোয়ালিফাই করতে পারেনি। হামজা, শুধু হামজা বললে ভুল হবে, আমাদের এই দলে তো বংশোদ্ভূত ৬-৭ জন প্লেয়ার আছে যাদেরকে সঠিকভাবে খেলানো হয়নি, কাজে লাগানো হয়নি। কারণ ওই যে সিন্ডিকেটের যে একটা উদ্দেশ্য, তারা একটা অদৃশ্য শক্তির জন্য কাজ করে, সেটার জন্য হয়তোবা তারা ফুলে ফেঁপে উঠতে পারে, তাদের আখের গোছাতে পারে, কিন্তু বাংলাদেশের আখের গোছানোর চিন্তা কেউই করে না, আর করে না বিধায়ী বাংলাদেশের মতো একটা দেশ ১১০ থেকে ২০০-র ঘরে চলে যায়, কারো কোনো মাথা ব্যথা নেই, কারণ বাংলাদেশের ফুটবলটা ধ্বংস করেছে ওই syndicate. সামনে ভারত ম্যাচ আবারও ঘুরে ফিরে আসছে যে কিক আউট কোচ ক্যাব্রেরা। কিন্তু কোচ ক্যাব্রেরাকে কিক আউট করলে বাংলাদেশের ফুটবলের চরিত্র, চিন্তা ভাবনা কোনো কিছুই পরিবর্তন হবে না। চিরায়ত যে চরিত্র গত 20-30 বছর ধরে চলে আসছে সেটাই থাকবে, আর এটাই হচ্ছে বাস্তবতা। কারণ ওই syndicate নতুন যে কোচ নিয়োগ করবে তাকে তাদের মতো করেই পরিচালনা করবে, যার আলটিমেট অর্থ হচ্ছে আপনি আপনার সেরা রিসোর্স থাকা সত্ত্বেও, মানে 100% রিসোর্স থাকা সত্ত্বেও আপনি মাঠে নামাবেন 60%, এমন সব বাজে কিছু সিদ্ধান্ত নেবেন যা দলকে কাঙ্ক্ষিত সেই রেজাল্ট এনে দেবে না। এখন তো এটা বলা যাবে না যে আমাদের ফুটবলের যারা নিয়ন্ত্রণ করেন তারা ইচ্ছে করেই বাজে খেলেন বা বাজে খেললে তারা পুরস্কৃত হন বা অদৃশ্য কোনো শক্তি থেকে টাকা পান, সেটা তো আসলে একদম জেনুইনলি এভিডেন্স ছাড়া সেটা বলা যাবে না যে তারা ফিক্সিং এর সাথে জড়িত, সেটা বলছি না, বলার সুযোগও নাই। কিন্তু অনেকেই সন্দেহ করেন যে হয়তোবা Bangladesh খারাপ করলে তারা ফুলে ফেঁপে ওঠেন, তাদের পকেটে টাকা আসে। না হলে ভারতের বিপক্ষে ম্যাচের কথাই ধরুন, ভারতের বিপক্ষে শিলংয়ে যে ম্যাচটা ছিল, বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশের যে স্ট্রেংথ ছিল তার 50% খেলিয়েছিলেন হ্যাভিয়ার ক্যাব্রেরা। কেন? এই প্রশ্নের উত্তর খুঁজলেই আপনি বাংলাদেশের ফুটবলের চিত্রটা বুঝে যাবেন যে আসলে বাংলাদেশের ফুটবলের যে syndicate তারা কি চায়, কেন চায় এবং কেন Bangladesh 110 থেকে 190-এর ঘরে চলে যায়। 18 কোটি 20 কোটির দেশের মানুষ যারা ফুটবলকে এত এত ভালোবাসে, গ্রামে গঞ্জে এখনো খেলা হলে মাঠে দর্শকে ভরে যায়, সেই দেশের ফুটবল 110 থেকে 190-তে চলে যায়। 110-এ যখন বাংলাদেশের র্যাঙ্কিং ছিল তখন কি প্রবাসী বা বংশোদ্ভূত কোনো ফুটবলার এসে খেলেছিল? খেলেনি। আজকে ইউরোপ কাঁপানো প্লেয়ার এসে খেলছে, কানাডা কাঁপানো প্লেয়ার এসে খেলছে, আমেরিকা কাঁপানো প্লেয়ার এসে খেলছে, কিন্তু আলটিমেট রেজাল্ট Bangladesh পাচ্ছে না। কারণ রেজাল্টটা চাচ্ছে না, রেজাল্টটা আমাদের ফুটবলের সিন্ডিকেটের সাথে যারা জড়িত তারা চায় না। এ কারণেই Bangladesh কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছে না। অনেকেই দাবি তুলেছেন যে কাবরেরাকে কিক আউট করলে ভালো কিছু হবে না। তো দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশের ফুটবল কক্ষপথে ফিরতে সিন্ডিকেটকে হটানোর বিকল্প আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।